মেজাজ হারালেন অভিনেতা গাড়ি রাখা নিয়ে তর্কাতর্কি থেকে সপাটে চর বিতর্কে অভিনেতা সোহম চক্রবর্তী ঘটনার সূত্রপাত শুক্রবার নিউ টাউনের রেস্তোরাঁর সামনে গাড়ি রাখা নিয়ে বচসায় জড়িয়ে পড়ে অভিনেতা সোহম অভিযোগ রেস্তোরাঁর মালিককে মারধর করেন অভিনেতা তথা তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তী সূত্রের খবর অনুযায়ী সোহমের শুটিং চলাকালীন রেস্তোরাঁর সামনে অভিনেতা ও শুটিং ইউনিটের গাড়ি রাখা ছিল রেস্তোরাঁ মালিকের দাবি একটা পার্কিং খালি করতে বললে হঠাৎই সোহম চক্রবর্তীর নিরাপত্তারক্ষীরা তার ওপর চড়াও হন এমনকি সোহম চক্রবর্তীও তাকে ঘুষি মারেন বলে অভিযোগ চণ্ডীপুরের তৃণমূল বিধায়ক তথা অভিনেতা সোহমের অবশ্য দাবি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে গালাগালি করছিলেন ওই রেস্তোরাঁ মালিককে তিনি তিন চারটে চর মেরেছেন মাত্র রেস্তোরাঁ মালিকের দাবি এখন এখানে কি হলো সোহম এখানে শুটিং করতে দেওয়া ছিল এখন আমরা শুটিংয়ের অ্যালাউ করেছিলাম আমি এসসি এখানে পার্কিং নিয়ে অসুবিধা হচ্ছিল আমার স্টাফদের সঙ্গে মারপিট করলো সোহম নিজে আমার গায়ে হাত দিলো এমএলএ সোহম এমএলএ সোহম আমার চোখের এখানে ফুটে দিয়েছে প্লাস আমাকে এখন পুলিশ কিভাবে নিয়ে যাচ্ছে ঠিক আছে থানায় নিয়ে যাচ্ছে উল্টো করে কারণ হচ্ছে বলেছে আমি অভিষেকের বন্ধু আনলাম অভিষেক জানি না আমার রেস্টুরেন্টের ব্যবসা হচ্ছে একটা গাড়ি পার্কিং ঠিক করতে বলেছিলাম পুলিশ নিয়ে যাচ্ছে পুলিশ নিয়ে যাচ্ছে কেন পুলিশের অফিসার রয়েছে জিনু আমার কোনো রকম এ নেই এক পয়সা ফাইন্যান্সিয়াল ডিল নেই তারপরেও বলছে সোহম হুমকি দিচ্ছে একদিনে রেস্টুরেন্ট বন্ধ করে দেবো

কোনো রকম ফাইন্যান্সিয়াল ডিল না আমরা বলেছিলাম আমাদের সামনে ডিল ছাড়া কিভাবে রেস্টুরেন্ট দিলেন আমরা ফ্রি অফ কস্টে দিয়েছি একজন সেলিব্রিটি আসছে আছে শুটিং করে না লোকাল থানাকে জানিয়েছিলেন এটা আমি তো এখানে থাকি না আমার ম্যানেজার ও কি দায়িত্ব দিয়েছিলাম মোস্ট প্রবলি জানানো হয়নি এখন কি পুলিশ থানায় নিয়ে যাচ্ছে হ্যাঁ পুলিশ থানায় নিয়ে যাচ্ছে